Class twelve third semester পরীক্ষার এই অ্যাডমিট কার্ড তোমাদেরকে কবে থেকে দেওয়া হবে, তোমরা কোথা থেকে পাবে, কিভাবে সংগ্রহ করবে, আর সংগ্রহ করার পরে তোমাদের কি কাজ, এই যে অ্যাডমিট কার্ডটা তোমাদেরকে দেওয়া হবে তারপরে তোমাদেরকে কি কি দেখে নিতে হবে অ্যাডমিট কার্ডের মধ্যে ঠিকঠাক আছে কিনা, সমস্তটাই আজকে ভিডিওতে বলছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, আর কবে দেওয়া হবে সেটা তো প্রথমেই বলে দেবো। তোমাদেরকে যখন রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমাদের বিদ্যালয় বা স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়েছিল, ঠিক এরকমই হয়তো দেওয়া হয়েছিল, একটা এ ফোর পেপারে জেরক্স করে তোমাদের দেওয়া হয়েছে, কোনো মোটা কাগজে দেওয়া হয়নি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগে কি করতো, যখন এই সেমিস্টার সিস্টেম ছিল না তার আগে একটা করে মোটা কাগজে কিন্তু এই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট দুটোই কিন্তু দেওয়া হতো। কিন্তু এই সেমিস্টার সিস্টেমে সমস্ত কিছুই অনলাইনে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দিয়ে দিচ্ছে, বাকিটা স্কুলের দায়িত্ব, স্কুল সেগুলো ডিস্ট্রিবিউট করবে। যেমন তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট স্কুল এগুলো অনলাইনে সংসদের পোর্টাল থেকে তাদের স্টুডেন্টদের জন্য ডাউনলোড করেছিল এবং ডাউনলোড করার পরে স্টুডেন্টদেরকে সেগুলো প্রিন্ট করে দেওয়া হয়েছিল। কোনো স্কুলে কালার দিয়েছে, কোনো স্কুলে সাদা কালো দিয়েছে, এতে কোনো প্রবলেম নেই। রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা হলেই হলো। যেগুলো অনলাইনে দেওয়া হয়েছিল তোমাদেরকে প্রিন্ট করে দেওয়া হয়েছে, কিন্তু এগুলো তোমরা কেউ ডাউনলোড করতে পারবে না, তোমরা কোথাও লগ ইন করে ডাউনলোড করতে পারবে না এবং এটা কোনো সাইবার ক্যাফেও ডাউনলোড করতে পারবে না। এটা শুধুমাত্র স্কুল তাদের ইনস্টিটিউশন লগ ইন করবে এবং তারপরে সাদা স্টুডেন্টদের জন্য ডাউনলোড করতে পারবে। ঠিক সেমভাবে এই অ্যাডমিট কার্ডটাও কিন্তু স্কুলই ডাউনলোড করবে। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ, twenty August two thousand twenty five, এই দিন থেকে কিন্তু এই অ্যাডমিট কার্ডগুলি স্টুডেন্টদের জন্য সংগ্রহ করতে পারবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, শুধুমাত্র স্কুল। যেমনভাবে এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট স্কুল তোমাদেরকে দিয়েছিল, ঠিক সেমভাবে স্কুল অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করবে, ইনস্টিটিউশন লগ ইন, এবং তারপরে তোমাদের এই অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করবে এবং তারপরে স্কুল চাইলে তোমাদেরকে পিডিএফও দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে তোমাদেরকে প্রিন্ট করে নিতে হবে, অথবা স্কুল তোমাদেরকে ডাইরেক্ট প্রিন্ট করে দিয়ে দেবে। আর অবশ্যই তোমাদেরকে অ্যাডমিট কার্ডগুলো তারপরে সংগ্রহ করতে হবে। হয়তো কুড়ি তারিখে স্কুল ডাউনলোড করলো, পারলে সেই দিন থেকে হয়তো ডিস্ট্রিবিউশন শুরু হয়ে যেতে পারে, অথবা তার দুদিন একদিন পর থেকে কিন্তু তোমরা কিন্তু সেই অ্যাডমিট কার্ড পাওয়া শুরু হয়ে যাবে। কুড়ি আগস্ট থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে এবং তারপরে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছ। অ্যাডমিট কার্ড পাওয়ার সময় অবশ্যই দুটো জিনিস লক্ষ্য রাখবে, যে এখানে তোমাদের ইনস্টিটিউশনের সিগনেচার আছে কিনা, হেড অফ the institution মানে তোমাদের প্রধান শিক্ষক মহাশয়ের সিগনেচার আছে কিনা একদম সিল সহ, না হলে কিন্তু এটা কোনো বৈধ হবে না। এই যে অ্যাডমিট কার্ডটা আমি তোমাদের একটা ডেমো দেখাচ্ছি, আগে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো সেক্ষেত্রে এরকম অ্যাডমিট কার্ড দেওয়া হতো, তারই অনুকরণে আমরা একটা বানিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, জাস্ট ডেমো। এই যে ডেমো অ্যাডমিট কার্ডটা, এই ডেমো অ্যাডমিট কার্ডটার মধ্যে এখানে একটু লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে, তোমরা হয়তো পরিষ্কার দেখতে পাবে না, তবে এখানে আমি লেখা রয়েছে কি বলে দিচ্ছি, signature of the head of the institution with official seal, মানে তোমাদের যে প্রধান শিক্ষক রয়েছে প্রধান শিক্ষককে একদম অফিসিয়াল সিলস হবে সেখানে সিগনেচার করতে হবে, তবে কিন্তু এই অ্যাডমিট কার্ডটা বৈধ হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একদম পরিষ্কার বলে দিয়েছে যে এখানে অবশ্যই তোমাদের প্রধান শিক্ষকের সই থাকতে হবে একদম অফিসিয়াল সিল সহ, না হলে কিন্তু এটা বৈধ নয়, মানে এটা কোনো লিগাল ডকুমেন্ট হচ্ছে না। তুমি যে পরীক্ষা দিতে যাচ্ছ, পরীক্ষার হচ্ছে অ্যাডমিট কার্ডটাই মেন, এটা কিন্তু একদম অরিজিনাল হচ্ছে না যতক্ষণ না তুমি এখানে তোমার স্কুলের প্রধান শিক্ষককে দিয়ে একদম সিল বা সিগনেচার করিয়ে নিচ্ছ। অবশ্যই যখন স্কুল থেকে তোমরা সংগ্রহ করবে তখন অবশ্যই দেখে নেবে যে এখানে হেড স্যারের যে সিগনেচার, সেই সিগনেচারটা আছে কিনা একদম স্ট্যাম্প সহ বা সিল সহ, আর যদি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেয় স্কুল থেকে, তাহলে তোমাদেরকে প্রিন্ট করতে হবে এবং প্রিন্ট করার পরে অবশ্যই এই সিগনেচারটা করিয়ে নিতে হবে। অবশ্যই এটা তোমাদের দায়িত্ব যে তোমাদেরকে দেখে নিতে হবে এখানে সিগনেচার আছে কিনা, কারণ তোমরা পরীক্ষা দিতে যাবে। এরকম অ্যাডমিট কার্ড তোমাদেরকে দেওয়া হবে। এই অ্যাডমিট কার্ডের পিছনে কিন্তু কিছু নিয়মাবলী থাকবে, একদম গুরুত্বপূর্ণ নিয়মাবলী, যেগুলো পরীক্ষার হলের ক্ষেত্রে বা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মানতে হবে, না হলে কিন্তু তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে। আর মাত্র পঁচিশ দিন বাকি রয়েছে। এই পঁচিশ দিনে তোমাদের প্রস্তুতিকে আরও একটু বেটার লেভেলে পৌঁছে দেওয়ার জন্য এডুটিপসের স্মার্ট নোট প্লাস সাজেশন কিন্তু রয়েছে, তোমরা এগুলো কালেক্ট করতে পারো।
ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের বাংলার এই মহা সিলেবাসকে কভার করার জন্য এডুটিপস এনেছে বাংলার special smart note plus suggestion, যেখানে বাংলার পাঠ্যগুলোর পাশাপাশি বাংলার ভাষা ও সংস্কৃতি যে বইটি রয়েছে, এই বইটির সম্পূর্ণ প্রশ্ন উত্তর এখানে দেওয়া রয়েছে। সম্পূর্ণটা একদম টেক্সট ভিত্তিক দেওয়া রয়েছে। গল্প, কবিতা বা প্রবন্ধের শুরুতেই একটু করে সারাংশ দেওয়া রয়েছে, তার সঙ্গে সম্পূর্ণ অধ্যায়ের জন্য কিন্তু এক ধরনের এমসিকিউ দেওয়া রয়েছে, যাতে তোমাদের মধ্যে বিভ্রান্তি না হয় এবং কম সময়ের মধ্যে সম্পূর্ণ সিলেবাস কভার করতে পারো। তাই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমরা এই সম্পূর্ণ নোটটা মাত্র চল্লিশ টাকাতে পিডিএফ কালেক্ট করতে পারবে। এই নোটটি মূলত সেই সমস্ত লেজেন্ডদের জন্য তৈরি করা হয়েছে যারা কম সময় পড়াশোনা করেই বেশি নাম্বার পেতে চায়। তুমি যদি লেজেন্ড হয়ে থাকো, অবশ্যই এটা কালেক্ট করতে ভুলবে না। ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের ইংরেজির কঠিন কঠিন লেসনগুলো নিয়ে অনেকেরই ভয় রয়েছে, কিন্তু তোমাদের চিন্তা নেই। এই ভয় দূর করার জন্য এডুটিপস নিয়ে এসেছে তোমাদের জন্য special smart note plus suggestion. এর মধ্যে তোমরা একদম লেসন ওয়াইজ এমসিকিউ নোট পেয়ে যাবে, যেখানে একদম প্রশ্ন উত্তর দুটোই দেওয়া রয়েছে এবং এমসিকিউ এর মধ্যে বিভিন্ন ধরনের এমসিকিউ দেওয়া রয়েছে। তার সঙ্গে প্রতিটা লেসনের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন সহ একদম ইজি সামারি দেওয়া রয়েছে, যেটা বাংলা ইংরেজি উভয়তেই পেয়ে যাবে। তার সঙ্গে কবিতাগুলোর একদম লাইন বাই লাইন বাংলা সরল অর্থও পেয়ে যাবে, যেগুলো তোমাদের কবিতাগুলোকে পড়তে অনেকটা সুবিধা করে দেবে। এই নোটের মধ্যে শুধুমাত্র টেক্সট বইয়ের বিভিন্ন লেসনগুলোকেই কভার করা হয়েছে। তাছাড়া টেক্সচুয়াল গ্রামার এবং আনসিন প্র্যাকটিস আমাদের এডুটিপস অ্যাপে সম্পূর্ণ বিনামূল্যে সকলের জন্যই করানো হচ্ছে। শুধুমাত্র চল্লিশ টাকাতেই তোমরা এই সম্পূর্ণ স্মার্ট নোটের বেস্ট কোয়ালিটি পিডিএফ কালেক্ট করতে পারবে।
তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, কারণ প্রথমেই তোমাদের অ্যাডমিট কার্ডের বিষয়ে কিছুটা ইনফরমেশন দিয়ে দিয়েছি। আর যারা যারা আজকে ভিডিওটা একদম সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।